আজ হলো চৈত্র সংক্রান্তি, চৈত্র মাসের লাস্ট দিন। চৈত্র মাসের এই লাস্ট দিনে আমাদের কি কি নিয়ম পালন করতে হয়। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠে দেখো আমি সবার প্রথমে ঝাঁজ দিয়ে নিয়েছি, তারপর পুরো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম। তারপরে আমি ঘরটা নাতা দিয়ে দিচ্ছি, ঘর বারান্দা সবই নাতা দেবো। আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, আর চৈত্র সংক্রান্তিতে একটা পুজোই বলতে পারো, আমাদের এইখানে যা যা নিয়ম আছে সেগুলো পালন করতে হবে। তো তার জন্য আমি ঘর বাড়ি পুরো নাতা দিয়ে দিয়েছি, আর এখন বাসনগুলোও মেজে নিচ্ছি। আজকে আমি অনেকটা সকালে উঠেছি, আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে আর ওর বাবাও ঘুমাচ্ছে, আমি কাউকেই ডাকিনি। ছেলে যদি উঠে যায় তো আমি কোনো রকম কাজ করতে আর পারবো না, খুবই প্রবলেম হবে। কারণ এই দুদিন আমি ছেলেকে নিয়ে ভীষণ পরিমাণে মানে কষ্ট পাচ্ছিলাম, মা বাবা তো ছিল না, আর ও অনেকটা সকালবেলা উঠে যাচ্ছিল, তাই আজকে আর ডেকেছিলাম না। তারপরে উঠে পড়েছে, হাজবেন্ড উঠেছে প্রথমে, ও উঠে এই যে চা বানিয়েছে, এখন চা খেয়ে নিলাম। আর তার মধ্যে মা বাবাও চলে এসেছিলো, আমার স্নানও কমপ্লিট। এই যে আমি এখন পুজো দেবো। আর আজকে আমাদের মধ্যে নিয়ম আছে কাঁচা আম, গমের ছাতু, গুড়, ছোলা এইসব দিয়ে পুজো দিতে হয়। তো সেইগুলোই আমি সব জোগাড় করে নিলাম। প্রথমে ঘরের ঠাকুরকে সব প্রসাদ দিয়ে দিলাম। এখানে দিতে হয় না, দিতে হয় তুলসী মন্দিরে। তো এই যে তুলসী মন্দিরে, তুলসী মন্দিরটাকে এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আম, ছাতু, ওই গুড় টুড় যা যা লাগে ওইগুলো দিয়ে পুজো দেবো। এইগুলো কি বলো তো, এইসব জোগাড় মাই করে, যেহেতু আজকে মা ছিল না তাই আমি সব কিছু করেছি। আর মা এসে গিয়েছিলো, মা বলে বলে দিচ্ছিলো যে কী কী করতে হবে। তো মায়েরাও দেবে, মা স্নান করবে তারপরে দেবে। আর আমি সকালবেলায় স্নান করে নিয়েছি তাই দিয়ে দিলাম। আজকে ছিল হাট, হাজবেন্ড হাটে গিয়েছিল, তো হাট থেকে অনেক কিছু সবজিও নিয়ে এসছে। আমি দেখো একে এক করে বার করছি। এই যে ঢ্যাঁড়স, আর নিয়ে এসছে বরবটি, টমেটো, পাটের শাক, কুমড়ো, আর ছিল সজনের ডাঁটা। তো এখন এই কদিনই সজনের ডাঁটাটা পাওয়া যাবে, যেটা দেশি। আর তারপরে তো ওই চালানি কিংবা বিদেশি এইগুলোই পাওয়া যাবে, দেশি তো আর পাওয়া যাবে না, কারণ এরপর ডাঁটা এবার ফেটে যাবে। আর অফ সিজনে কী বলো তো, জিনিসটা খেতেও ভালো লাগে না অতটা, আর দামটাও কিন্তু অনেকটাই হয়। আবার অনেক সময় পাওয়াও যায় না, আমাদের এইদিকে তো সব সময় পাওয়াও যায় না। তো যাই হোক, সবজিগুলো আমি গুছিয়ে নিলাম। এর মাঝখানে একটুখানি মুড়িও খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গিয়েছিলো, মুড়ি খেয়েছি। ওই যে চপ নিয়ে এসেছিলো আর মা বাবা মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওই দিয়েই মুড়ি খেলাম। আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, ওইগুলো বেছে দিলাম। তো আজকে সকালে আর পার্লারে যাবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। আর মাও এসেছে জার্নি করে, এমনি মায়ের জার্নি করে আসলে শরীর খারাপ করে, তাই ভাবলাম আর যাবো না। আর কালকে মায়ের ওখানেও শরীর খারাপ করছিল, তো সে আমি বলেইছিলাম যে আসতে হবে না, যদি রয়ে যাও তো রয়ে যাও। আবার মা বাবা ভাবছে কি আমার কষ্টের জন্য আসলে আরও চলে এসেছে, ছেলে নিয়ে দুদিকে সামলানো নয়, খুব কষ্ট হয়, সেই জন্যই আরও চলে এসেছে।
তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, চালে একটু কাকড় আছে তাই চালগুলো একটু বেছে দিলাম। আর এদিকে পাটের শাকটা কেটে তুলে দিলাম। পাটের শাকটা ওই ঝোল ঝোল করে বানাবো। শাকটা তো সেদ্ধ হয়ে গেছে, তো এখন আমি শাকটা তেলের মধ্যে দেবো। তার জন্য প্রথমে তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি আর কিছুটা রসুন থেতো করে দিয়েছি। দিয়ে রসুনটা ভাজা ভাজা হতে শাকটা তুলে দিয়েছি। দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এই শাকটা জানো তো বিয়ের আগে আমি কোনোদিনও খাইনি, কারণ আমাদের ওইদিকে এই পাটের শাকটা পাওয়া যায় না। আমাদের ওইদিকে পাওয়া যায় যে পাটকাঠির শাকটা হয় ওটা, তো ওটা অন্যরকমভাবে খেতে হয়, ভাজা ভাজা টাইপের করে। আমি তো প্রথম এসে এইখানে এই শাকটাকে ভাজা ভাজাই করে ফেলেছিলাম, তারপরে দেখলাম না এই শাকটা এরকমভাবে রান্না করতে হয়, না জানলে যা হয়। তবে খেতে মন্দ লাগেনি, ভালোই লাগছিলো, তবে সেরকম টেস্ট তো পাইনি। তারপরে মা দেখিয়ে দিল যে এরকমভাবে করতে হয়, সেই থেকে এরকমভাবেই করি। তবে কি বলো তো, এই শাকটা না আমি পুরো প্রেমে পড়ে গেছি, আমার বেশ খেতে ভালো লাগে পাটের শাকটা। আর এখন তো পাটের শাকের সময়, প্রায় দিনই আমাদের খাওয়া হয় পাটের শাক। তো শাক হয়ে গেছে। আর এইদিকে এখন আমি দেখো মাছগুলো ভেজে নিয়েছি, অল্প পরিমাণে মাছ ভেজে নিয়েছি, ওই চারজনের মতো। আমার ছেলে তো খায় না, আর অর্ধেকগুলো তেঁতুল দেওয়া মাছ করব। তো এইটা করব সর্ষে পোস্ত দিয়ে, আর আর যেগুলো রেখেছি ওগুলো করব তেঁতুল দিয়ে। তার মাঝে আইসক্রিম এসেছিলো, খাবো নাই বলছিলাম, বাবা আবার আইসক্রিম কিনে দিয়েছে। এখন আমি দেখো আইসক্রিম খাচ্ছি, আর আমার ছেলে তো খাবেই। আবার কিছুটা চা ছিল, সেই চাটা আবার গরম করে দিলাম, বাবা আর ও খাবে। এই যে অফ সিজন আবার ধনে পাতাও পেয়েছে। তবে কি বলো তো, একদম শীতে যে ধনে পাতার টেস্টটা থাকে সেই টেস্টটা এখন কিন্তু পাওয়া যায় না। অতটাও ভালো লাগছিল না, আবার অতটাও খারাপও লাগছিল না, মানে মোটামুটি ভালোই লাগলো, অনেকদিন পর খেলাম। তো এখন তেঁতুল দেওয়া মাছটা করব, তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লঙ্কা দিয়েছি বেশি করে, আর তারপরে দিয়ে দিয়েছি তেঁতুল গোলা জল আর কিছুটা লবণ আর হলুদ দিয়ে ফুটিয়ে নিয়ে মাছগুলো তুলে দিলাম। তো মাছগুলো দেখো শুকনো শুকনো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্না হয়েছিল ঢ্যাঁড়স ভাজা, মাছ দিয়ে টক, পাটের শাক আর এই যে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল। পাল্লা থেকে ফিরে দেখি মা একাই বসে বসে চাল বাছছে, তাই একটুখানি ফ্রেশ হয়ে এসে ভাবলাম মায়ের সাথে একটু চালটা বেছে দিই, তাহলে একটু এগিয়ে থাকবে। একজন কমেন্ট করেছিল যে আমার হাজব্যান্ড কী করে, আমার হাজব্যান্ড তাঁত বোনে। তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই একটা কমেন্ট করো।